বুকের ভিতরে একটা পাথর চেপে বসেছে। কেন জানেন? কারণ আমরা সাধারণ মানুষ হিসেবে স্বপ্ন দেখেছিলাম একটি স্বচ্ছ বাংলাদেশের, কিন্তু ঢাকা আট আসনের ফলাফল নিয়ে যে খেলাটা আমরা দেখলাম তা আমাদের বিবেককে নাড়িয়ে দিয়েছে। একবার মাইকিং হলো অমুক জিতেছে, জয় জয়কার পরে গেছে, মানুষ আনন্দিত হলো, কিছুক্ষণ পর খবর আসলো রেজাল্ট বদলে গেছে। কেমন একটা বিষয় হয়ে দাঁড়ালো না ভাই? এখন অন্যজন জয়ী, এটা কি কোনো ছোটখাটো বিষয়? কেন বারবার তথ্য পাল্টানো হলো? কেন এই ডিলার দেওয়া হলো? মানুষকে বিভ্রান্ত করার এই অধিকার আপনাদের কে দিয়েছে? আমরা সাধারণ মানুষ কি এতটাই সস্তা? আমি স্পষ্ট করে বলতে চাই, আমি কোনো দলের দলিত বাহক নই। সত্য যেটা সেটা তিতা হলেও আমাকে বলতে হবে। আপনারা যখন মাঠ পর্যায়ে মানুষের সাথে কথা বলবেন তখন দেখবেন মানুষ বলছে তারা পাটোয়ারী সাহেবকে ভোট দিয়েছে, এবং আমরা ভিডিওতে দেখেছি এরকম। আমরা যখন এই নিউজ নিয়ে গাড়াগাড়ি করেছি সেখানেও দেখেছি তারা বলেছে অ্যাক্সিডেন্টাল বিজয় নয়, এটা ছিল তাদের ভালোবাসা। কিন্তু যখন কাগজের হিসেবে মির্জা আব্বাস সাহেবের নাম উঠে আসে তখন মানুষের মনে প্রশ্ন জাগে, আমার দেওয়া ভোটটি কোথায় গেল? আমার আঙ্গুলের ছাপ কি তবে ভুল ছিল? একটি সুষ্ঠু নির্বাচন মানে শুধু ভোট দেওয়া নয়, একটি সুষ্ঠু নির্বাচন মানে ভোটের সঠিক প্রতিফলন। যদি সেখানে কোনো চক্রান্তের ছায়া পড়ে থাকে তবে সেই কলঙ্ক শুধু একটি আসনের নয়, পুরো জাতির। বারবার কেন ফলাফল বদলানো হলো? এই প্রশ্নের উত্তর কি সাধারণ মানুষের কাছে পরিষ্কার হয়েছে? পরিষ্কার করা হয়েছে? হয়নি। আর এই অস্পষ্টতায় জন্ম দিয়েছে ক্ষোভের। রাজনীতি কি শুধু ক্ষমতার নাম, নাকি নীতি নৈতিকতারও কিছু অবশিষ্ট আছে? আজ যারা ক্ষমতার লোভে বা অন্য কোনো প্রচারণার ফলাফল নিয়ে ছিনিমিনি খেলছেন তারা হয়তো ভাবছেন জিতে তো গেছি, কিন্তু মনে রাখবেন জোড়াতালির বিজয় কখনো মানুষের হৃদয়ে জায়গা পায় না। চক্রান্ত করে রাজপ্রসাদ পাওয়া যায়, কিন্তু মানুষের দোয়া পাওয়া যায় না। আমরা ছোট হলাম কেন? কারণ আমাদের বিশ্বাস নিয়ে খেলা হয়েছে। আমাদের বলা হলো নির্বাচন সুষ্ঠু হয়েছে, আমরা কৃতজ্ঞ হলাম, কিন্তু পর্দার আড়ালে যদি অন্য নাটক মঞ্চস্থ হয় তবে সেই সেই কৃতজ্ঞতার মূল্য কি রইল? মানুষের চোখে ধুলো দেওয়া যায়, কিন্তু বিবেকের কাছে কি পালানো যায়? এখন আসি সবচেয়ে বড় কথায়। আপনি আজ জয়ী হতে পারেন, আপনি আজ হাসতে পারেন, কিন্তু এই ভিডিওটি যারা চক্রান্তের সাথে জড়িত তাদের জন্য একটি সতর্কবার্তা। একবার চোখ বন্ধ করে ভাবুন এই দিনটির কথা, যে দিন আপনার পাশের আপনার কোনো ক্যাডার থাকবে না, কোনো দল থাকবে না, এমনকি আপনার পরিবারও থাকবে না। হাসরের ময়দানে যখন কোটি কোটি মানুষের সামনে মহান আল্লাহ আপনাকে দাঁড় করাবেন এবং বলবেন, হে অমুক, এই ছাপ্পান্ন হাজার বা উনষাট হাজার মানুষের ভোটের আমানত তুই কেন নষ্ট করলি? কেন তুই সত্যকে মিথ্যার আবরণে ডাকলি? তখন আপনার উত্তর কি হবে? আল্লাহর কসম, সেদিন ক্ষমতার দাপট থাকবে না। সেদিন প্রতিটি মিথ্যার জন্য, প্রতিটি বিভ্রান্তকর তথ্যের জন্য আপনাকে কৈফিয়ত দিতে হবে। দুনিয়ার পাঁচ বছরের ক্ষমতার জন্য কি আপনি অনন্তকালের জাহান্নাম কিনে নিলেন? মানুষের হক বা হকুল ইবাদ নষ্ট করার ক্ষমা স্বয়ং আল্লাহ দেবেন না, যতক্ষণ না সেই সাধারণ মানুষ আপনাকে ক্ষমা করবে।
আপনারা কি সেই কঠিন আগুনের বোঝা বইতে পারবেন ভাই? যদি না পারেন তবে এখনো সময় আছে সত্যকে স্বীকার করার। আমি সাধারণ জনগণ, আমি চাই দেশের শান্তি থাকুক, কিন্তু এই শান্তি কি মিথ্যার উপর দাঁড়িয়ে সম্ভব? কখনো না। আমি আমরা চাই এমন এক বাংলাদেশ যেখানে মানুষের ভোটের মর্যাদা থাকবে, যেখানে একজনকে জয়ী ঘোষণা করে আবার অন্যজনকে টেনে আনা হবে না। আপনারা যারা নীতি নির্ধারক, আপনাদের পায়ে ধরি, সাধারণ মানুষকে আর ছোট করবেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না। সত্য যদি পাটোয়ারির পক্ষে থাকে তাকে দিন, সত্য যদি মির্জা আব্বাসের পক্ষে থাকে তাকে দিন, কিন্তু স্বচ্ছতা বজায় রাখুন। আল্লাহ আমাদের এই দেশটাকে চক্রান্তকারীদের হাত থেকে রক্ষা করুন, আমাদের মনে পরকালের ভয় দান করুন। মনে রাখবেন, শেষ বিচার কিন্তু জমিনে নয়, আসমানে হবে। আমার এই কথাগুলো যদি আপনাদের মনে একটু নাড়া দিয়ে থাকে তবে ভাবুন, কারণ সময় ফুরিয়ে গেলে আর ফেরার পথ থাকবে না। তাই ভিডিওটি এখান থেকে আমি শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।